প্রথমবারের মতো তুরস্কের একটি মানুষ্যবিহীন যুদ্ধবিমান থেকে পরীক্ষামূলকভাবে আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা চালানো হয়েছে। এটি সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে। তুরস্কের ওই মানুষ্যবিহীন যুদ্ধবিমানের নাম বাইরকতার কাজেলেলমা। দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি বাইকার সম্পূর্ণ দেশীয় প্রযুক্তি ব্যবহার করে অত্যাধুনিক এই সমরাস্ত্র তৈরি করেছে। তুরস্কের সিনোপ উপকূলে কিজেলেলমার সফল পরীক্ষা চালানো হয়েছে। পরীক্ষার সময় এটি আকাশ থেকে আকাশে নিখুঁত নিশানায় ক্ষেপণাস্ত্র ছুড়ে দৃষ্টিসীমার বাইরে থাকা একটি জেট ইঞ্জিন চালিত লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। এই প্রথম কোনো মানুষ্যবিহীন যুদ্ধবিমান নিখুঁতভাবে আকাশে প্রচণ্ড গতিতে চলমান কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হলো। কিজেলেলমা শত্রুর রাডারে খুব কম ধরা পড়ে এবং নিজের উন্নত সেন্সরের সাহায্যে শত্রু বিমানকে অনেক দূর থেকেই শত্রু রাডারে ধরা না পড়েই শনাক্ত করতে পারে। এছাড়া এতে ব্যবহৃত হয়েছে টয়গান টার্গেটিং সিস্টেম, যা লক্ষ্য স্থিরকরণে সহায়ক। আগের পরীক্ষায় এটি টিউএল ইউএন ও টাইবিআর বিরাশি অস্ত্র ব্যবহার করে ভূমিতে আঘাত হেনেছিল। এবার সফলভাবে এয়ার টু এয়ার মিশন সম্পন্ন করায় এটি তুরস্কের প্রতিরক্ষা কৌশলে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে যাচ্ছে। তুরস্কের ব্যক্তি মালিকানাধীন প্রতিরক্ষা প্রযুক্তি কোম্পানি বাইকার দুই হাজার তিন সাল থেকে সম্পূর্ণভাবে নিজস্ব তহবিলে মানুষবিহীন আকাশযান প্রকল্পের উন্নয়নে কাজ করে যাচ্ছে। Desk news, N N T V.